নানাজি, ও নানা, পহাত বেলা গেছনু মাঠে, কাম কাজে ভালো লাগলো না, বাড়ি চলে আইনু। নানা।
কি হয়েছে বে? এত চিল্লাছিস কেন? এই ছোঁড়া।
কি জি নানা?
তোর কিছু হয়েছে নাকি বে? তোকে এত রোগা রোগা লাগছে কেন?
কিছু হয়নি জি নানা, কিচ্ছু হয়নি। আমার মনটা ভাল লাগছে না, কোনো কামে মন বসে না। তোমার কাছে গল্প শুনবো, তাই তোমাকে ডাকছি নানা।
দেখো শালা বেলে গল্প শুনবে। আবে তোর কি হয়েছে আমি বুঝতে পারছি।
হ্যাঁ, হ্যাঁ।
তুই তো এখন কিশোর।
হ্যাঁ।
এ বয়সে এল্লা হওয়া স্বাভাবিক, তেবে ভয়ের কিছু নাই ভাই।
কথায় কয় নানা, যার ব্যথা সেই বুঝে, আর তুমি কইছো ভয়ের কিছু নাই। হ্যাঁ?
আবে ভয়ের যে কিছু নাই, এটা আমি তোকে গানে গানে কহছি, শুইনালে।
কহ তাইলে কি কইছো?
জীবন গড়ার সঠিক সময় কৈশোর কাল নানা, আগামীতে গড়বি তোরা দেশখানা। হে নানা, সুস্থভাবে বেড়ে উঠবি, সফল হবে জীবনখানা। হে নানা, সুস্থভাবে বেড়ে উঠবি, সফল হবে জীবনখানা।
হে জীবন গড়ার সঠিক সময় কৈশোর কাল নানা, আগামীতে গড়বি তোরা দেশখানা। হে নানা, সুস্থভাবে বেড়ে উঠবি, সফল হবে জীবনখানা। হে নানা, সুস্থভাবে বেড়ে উঠবি, সফল হবে জীবনখানা।
নানা শুনো, ওইটা কৈশোর কেনে কইছো? কহ কুশোর, কুশোর।
মানে?
আমি কামড়ে কামড়ে ছোটকালে কত খাইছি।
এই শালা খ্যাপা কুন্ঠেকার। আবে আমি কহিনু কৈশোর, মানে 10 থেকে 19 বছরের যেসব ছেলে মেয়ে, আবে এই সময়টা হলো তোর কৈশোর কাল।
হ্যাঁ। আচ্ছা।
আর তোর বয়স এখন 15 বছর, মানে তুই একজন কিশোর।
হ্যাঁ, হ্যাঁ।
আর এ সময়ে এই ছেলে মেয়েদের শারীরিক মানসিক মেলাই পরিবর্তন হয়। এই সময়টাতে সুস্থভাবে বাড়ে উঠতে হবে, তাইলে জীবনে সফলতা আসবে, বুঝলি? কারণ আগামীতে দেশ গড়বে আবে কিশোর কিশোরীরা বে।
যেমন কি কি মানসিক পরিবর্তন নানা, আমাকে কহ তো।
এই তো ভালো কথা কহেছিস, শুন।
হ্যাঁ, কহ।
আবে কৈশোরকালীন সময়ে কিশোর কিশোরীরা ছোট বড় মেলাই দ্বিধা দ্বন্দ্বে ভুগে।
আচ্ছা।
কৌতূহলী হয়, আবেগপ্রবণ হয়, হ্যাঁ, তোর বিপরীত লিঙ্গের প্রতি কৌতূহলী হয়, অপরের মনোযোগ বেশি দাবি করে। তাছাড়া তোর যে কোনো ধরনের আবে ঝুঁকিপূর্ণ আচরণে জড়িয়া পড়ে, বুঝতে পারলি?
হ্যাঁ নানা, আমি বুঝতে পারনু।
আর শারীরিক কি কি পরিবর্তন হয় আমাকে কহ তো।
ভালো কথা কহেছিস। একজন কিশোরের আবে কি কি শারীরিক পরিবর্তন হয় গানে গানে কহছি, শুইনালে।
হ্যাঁ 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 শুনছি, কহ।
গলার স্বর ভেঙে যাবে, গোপের রেখা যাবে দেখা, শরীরের উচ্চতা ওজন বাড়বে, কাঁধ হবে চওড়া।
না না হে।
ঘুমের মাঝে বীর্যপাত হয়, মুখে ব্রণ উঠে যে ভাই। ঘুমের মাঝে বীর্যপাত হয়, মুখে ব্রণ উঠে যে ভাই, বগলার গোপনাঙ্গে চুল গজাবে শুনো না।
হে
হে নানা, বগলার গোপনাঙ্গে চুল গজাবে শুনো না।
হে জীবন গড়ার সঠিক সময় কৈশোর কাল নানা, আগামীতে গড়বি তোরা দেশখানা। হে নানা সুস্থ ভাবে বেড়ে উঠবি, সফল হবে জীবন খানা। হে নানা সুস্থ ভাবে বেড়ে উঠবি, সফল হবে জীবন খানা।
আচ্ছা না না, এগুলো তো আমার জানা ছিল না।
আবে তোর কেনাবে মেলা সবারই জানা নাই, এই কথাগুলা প্রতিটা বাপ মার জানা দরকার। কারণ এই কৈশোর সময়টাতে বুঝলি সুস্থভাবে বাইরে উঠতে হবে, তাহলে জীবনে সফলতা আসবে ভাই, বুঝতে পারলি?
হ্যাঁ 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 না না, তোমার কাছে আমি সুন্দর কথা জানতে পারনু, কিন্তু না না, কিশোরীদের কি কি পরিবর্তন হয় এটা তো সবারই জানা দরকার নাকি?
হুম, হ্যাঁ শুন, এই কথাগুলা প্রতিটা বাবা মার বা বাড়ির বড়দের জানা দরকার।
হ্যাঁ হ্যাঁ
কারণ এই কৈশোর সময়টাতে সুস্থভাবে বাইরে উঠতে হবে, তাহলে জীবনে সফলতা আসবে, বুঝলি?
হ্যাঁ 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 তোমার কাছে আমি সুন্দর কথা জানতে পারনু না না, কিন্তু না না, কিশোরীদের কি কি পরিবর্তন হয় সবারই জানা দরকার নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, ভালো কথা কহেছিস। আবে সবারই জানা দরকার। আমি কহছি শুনালে।
হ্যাঁ কহ না না।
একজন কিশোরীর মাসিক শুরু হয়, শরীরের উচ্চতা ওজন বেড়ে যায়, স্তন বড় হয়, মুখে ব্রণ উঠতে পারে, বগলে ও গোপনাঙ্গে আবে চুল গজায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। না না, তো কি কি করলে এই সময়টাতে ভালো থাকা যাবে হাকে কহ তো।
হ্যাঁ ভালো কথা কহেছিস, আমি তোকে কহছি শুনালে ভাই।
কহ না না। শোনো কি
শোনো কিশোর কিশোরী গো, শোনো সবাই দিয়া মন, কৈশোর বান্ধব স্বাস্থ্য কথা নানা লাতি করি বর্ণন।
না না হে।
দুরন্ত কৈশোরে সবাই সুস্থভাবে বেড়ে উঠবে ভাই, দুরন্ত কৈশোরে সবাই সুস্থভাবে বেড়ে উঠবে ভাই, সেবা নিয়ে সুস্থ থাকবে, কোনোই রোগে ধরবে না।
হে নানা, সেবা নিয়ে সুস্থ থাকবে, কোনোই রোগে ধরবে না।
হে জীবন গড়ার সঠিক সময় কৈশোর কাল নানা, আগামীতে গড়বি তোরা দেশখানা। হে নানা, সুস্থভাবে বেড়ে উঠবি, সফল হবে জীবন খানা। হে নানা, সুস্থভাবে বেড়ে উঠবি, সফল হবে জীবন খানা।
নানা, কহ, শুনছি।
এই শালা!
মারছো কেনে?
মারবে না কেন বে? হ্যাঁ?
তুমি যে কইলে কিশোর কিশোরীরাকে শুনতে, তাই কান পাতালছি আমি।
আবে তার লেগে তোকে কান পাতাতে হবে বে? আবে শোন, আমি কহছি।
কহ নানা।
এই দুরন্ত সময়ে সুস্থভাবে বাড়া উঠতে হলে, হ্যাঁ, কি করতে হবে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
সেবা নিতে হবে। আর কৈশোর বান্ধব যে সেবা কেন্দ্রগুলো আছে, হ্যাঁ, সেটা প্রতিদিন তোর সকাল 9টা থেকে বিকাল 3:30 পর্যন্ত খোলা থাকে।
আচ্ছা নানা।
হ্যাঁ।
এ তো সুন্দর কথা, কিন্তু কেউ যদি এই সেবা কেন্দ্রে যাইতে না পারে, তাহলে কি করতে হবে নানা?
ভালো কথা কয়েছিস। আবে কেহ যদি যাইতে না পারে, বুঝলি না?
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে ভাই একটা কিন্তু হটলাইন নাম্বার আছে।
কহ।
এই নাম্বারে ফোন দিতে হবে। তো নাম্বারটা তোকে আমি কহে দিচ্ছি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
16767।
আবার কহ তো নানা।
16767। আচ্ছা। এই নাম্বারে ফোন দিলে আবে কৈশোরকালীন সব তথ্য পরামর্শ তুই পাবি, বুঝলি?
হ্যাঁ, কিন্তু নানা।
হ্যাঁ।
এই কৈশোর বান্ধব সেবা কেন্দ্রগুলা কুন্ডে কুন্ডে আছে, আগে কয়ে দাও তো।
হ্যাঁ। এই তো ভালো কথা কয়েছিস, আমি তোকে ভাই গানে গানে কহছি, শুনালে।
হ্যাঁ, কহ।
মা ও শিশু কল্যাণ কেন্দ্র জেলা হাসপাতাল আছে ভাই, পরিবার কল্যাণ কেন্দ্র আছে, সেবা নিতে যাব সবাই।
না না হে।
স্কুল হেলথ ক্লিনিক আছে, এনজিও ক্লিনিক আশেপাশে, স্কুল হেলথ ক্লিনিক আছে, এনজিও ক্লিনিক আশেপাশে, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স গেলে সেবা পাবেন 16 আনা। হে নানা, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স গেলে সেবা পাবেন 16 আনা।
হে জীবন গড়ার সঠিক সময় কৈশোর কাল নানা, আগামীতে গড়বি তোরা দেশখানা। হে নানা, সুস্থভাবে বেড়ে উঠবি, সফল হবে জীবন খানা। হে নানা, সুস্থভাবে বেড়ে উঠবি, সফল হবে জীবন খানা।
ও নানা।
কি বে?
এই সেবা কেন্দ্র গালা, আমি চিনবো কি কইরা কহ তো?
হ্যাঁ। এই তো ভালো কথা কহেছিস। এই যে তাকিয়ে দেখ, এই যে এই লোগোটা দেখছিস না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আবে এটা হচ্ছে এই সেবা কেন্দ্র।
হ্যাঁ।
এই লোগোটা দেখে, আমার চিহ্নটা দেখে তুই বুঝতে পারবি যে এখানে সেবা দেয়।
সেবা দেওয়া হয়, হ্যাঁ।
হ্যাঁ, আর এই সময় শারীরিক ও মানসিক মেলাই সমস্যা হয়।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
কৈশোর বান্ধব সেবা কেন্দ্র গালা সব সময় বন্ধুর মতো কিশোর কিশোরীদের পাশে আছে বে, বুঝলি?
হ্যাঁ নানা, বুঝতে পারনু, কিন্তু এখানে কোন কোন সেবা পাওয়া যায় আমাকে তুমি কহে দাও তো নানা।
<laughs> তাহলে তোকে আমি গানে গানে কহি।
কহ নানা।
সকল সংকোচ ঝেড়ে ফেলে চলো সবাই আনন্দে, নিকটতম কৈশোর বান্ধব স্বাস্থ্য সেবা কেন্দ্রে।
না না হে।
কৈশোরকালীন যৌন ও প্রজনন জানতে পারবে কোন অসুখ কেমন। কৈশোরকালীন যৌন ও প্রজনন জানতে পারবে কোন অসুখ কেমন। বয়ঃসন্ধির শরীর আর মন একই রকম হয় না। হে নানা, বয়ঃসন্ধির শরীর আর মন একই রকম হয় না।
হে জীবন গড়ার সঠিক সময় কৈশোর কাল নানা, আগামীতে গড়বি তোরা দেশখানা। হে নানা, সুস্থভাবে বেড়ে উঠবি, সফল হবে জীবন খানা। হে নানা, সুস্থভাবে বেড়ে উঠবি, সফল হবে জীবন খানা।
এটা নানা আমি বুঝতে পারনু না।
কেনে বুঝতে পারলে না?
মারছো কেনে হাকে?
মারবে না কেনে বে, মারবে না কেনে, হ্যাঁ? আবে লেখাপড়া কিছু শিখলে না বুঝতে পারতিক বে, হ্যাঁ?
কে কইলা আমি লেখাপড়া শিখিনি? আমি 5 ক্লাসে থার্ড ইয়ার পড়েছি।
5 ক্লাসে থার্ড ইয়ার মানে?
কেনে তুমি জানো না?
হ্যাঁ?
5 মানে 5, থার্ড মানে 3।
হ্যাঁ। হ্যাঁ।
5-এ 3 বছর পড়েছি।
হ্যাঁ।
তাও পাস করতে পারিনি নানা।
শালা জোলহা কুন্ডেকার।
মারছো কেনে?
মারবে না কেনে বে?
তুমি কইলা যৌন ও প্রজনন স্বাস্থ্য সেবা।
হ্যাঁ।
তো এটা কি হাকে বুঝিয়ে দাও।
হ্যাঁ, তো তোকে কহছি আমি, তুই শুনালে।
কও।
আবে যৌন রোগ প্রতিরোধ করতে হইলে না লুকিয়া চিকিৎসা নিতে হবে বে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
তোর পুষ্টিকর সুষম খাবার খাইতে হবে।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। হ্যাঁ, বিশেষ করে যে মাসিকের সময় স্যানিটারি ন্যাপকিন ব্যবহার করতে হবে।
তারপর নানা?
আর অন্যের সুই সিরিঞ্জ তোর ব্যবহার করা যাবে না।
আচ্ছা।
আর রক্ত নেওয়ার সময় তোর শরীরে যদি রক্ত নেওয়ার প্রয়োজন হয়, এই রক্ত নেওয়ার সময় ভাই পরীক্ষা করে নিতে হবে যে রক্তটা জীবাণুমুক্ত কিনা।
হ্যাঁ, হ্যাঁ।
বুঝতে পারলি?
বুঝতে পারনু নানা। আর একটা কথা।
কি কথা বে?
আমি শুনেছি কিশোরী মেয়েরা এই সময়ে একটা বিষয় নিয়ে খুবই চিন্তিত থাকে, তো এটা সমাধান কি নানা?
হ্যাঁ? এই সুন্দর কথা জানতে চাইছিস ভাই।
কও তো।
হ্যাঁ, আমি তোকে কহছি, শুনালে।
কও।
একজন কিশোরী বা একজন নারীর গুরুত্বপূর্ণ সময় হচ্ছে তার মাসিকের যে সময়টা, এটা।
হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, তাই এই সময় স্যানিটারি ন্যাপকিন ব্যবহার করতে হবে।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ।
আর প্রতিদিন তোর গোসল করার সময় নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন থুইতে হবে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, তোর মাছ মাংস সহ পুষ্টিকর যেগুলা খাওয়ার আছে না, সেগুলা খাইতে হবে, পরিমাণ মতো পানি খাইতে হবে।
হ্যাঁ, হ্যাঁ।
আর একটা কথা শুনেলে ভাই।
কও নানা।
বাড়ির কানটাতে বা আশেপাশে যে সব শাকসবজিগুলা আছে না, আবে এগুলা সব পুষ্টিগুণে ভরা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
এগুলা বেশি বেশি করে খাইতে হবে।
তাই নাকি নানা?
আবে হ্যাঁ।
এবার বুঝতে পেরেছি। আর কি করতে হবে আগে কও তো।
হ্যাঁ, শুনালে, এই যে কৈশোর সময় যে সমস্ত অসুখ বিসুখ হয় না, হ্যাঁ, তা কিশোর কিশোরীরা কাহকে কিন্তু ভাই লজ্জা শরমে শঙ্কায় কহিতে পারে না।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
আবে বাপ মাকেও কহিতে পারে না, ফলে নানা রকম সমস্যা দেখা দেয়। তাই কৈশোর বান্ধব স্বাস্থ্য সেবা কেন্দ্রে বুঝলি, সকল সংকোচ ঝাড়িয়া লজ্জা শরম ভুলে ওরাকে জানাইতে হবে।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
তাহলেই তো যৌন ও প্রজনন স্বাস্থ্য সেবা সম্পর্কে জানতে পারা যাবে, বুঝতে পারলি বে?
তো আরো হাকে কও তো।
তোকে আরো আমি গানে গানে কহি, শুনালে।
কও নানা।
কিশোরী মেয়েরা শোনো সবাই, কথা রাখো মনে, পাঁচবারে টিটি টিকা নিতে হবে গুনে।
না না হে।
কিশোরী মেয়েদের স্বাস্থ্য সুরক্ষায় টিকাগুলো নিতে যে হয়, কিশোরী মেয়েদের স্বাস্থ্য সুরক্ষায় টিকাগুলো নিতে যে হয়। 2 বছর 7 মাসে টিকা নিলে নিরাপদ হবে জীবনখানা। হে নানা, 2 বছর 7 মাসে টিকা নিলে নিরাপদ হবে জীবনখানা।
হে জীবন গড়ার সঠিক সময় কৈশোর কাল নানা, আগামীতে গড়বি তোরা দেশখানা। হে নানা, সুস্থভাবে বেড়ে উঠবি, সফল হবে জীবনখানা। হে নানা, সুস্থভাবে বেড়ে উঠবি, সফল হবে জীবনখানা।
আচ্ছা নানা।
হ্যাঁ।
আর কি তথ্য সেবা সেখানে পাওয়া যায়, আগে কও তো।
<laughs> এটাও তাহলে ভালো করে শুনালে, তোকে গানে গানে আমি কয়ে দিচ্ছি।
কও।
শুনেন সকল সুধীজন, শুনেন সবাই দিয়া মন, পরিবার পরিকল্পনা করবেন সবাই গ্রহণ।
না না হে।
মাদকাসক্তি প্রতিরোধ করে সুন্দর জীবন তুলব গড়ে। মাদকাসক্তি প্রতিরোধ করে সুন্দর জীবন তুলব গড়ে। বাল্য বিয়ে দিব না আর শুনেন দেশের সব জনা। হে নানা, বাল্য বিয়ে দিব না আর শুনেন দেশের সব জনা।
হে জীবন গড়ার সঠিক সময় কৈশোর কাল নানা, আগামীতে গড়বি তোরা দেশখানা। হে নানা, সুস্থভাবে বেড়ে উঠবি, সফল হবে জীবন খানা। হে নানা, সুস্থভাবে বেড়ে উঠবি, সফল হবে জীবন খানা।
<laughs> নানা, আমি তো পরিবার পরিকল্পনা আগে থেকেই গ্রহণ করে থিয়েছি।
হ্যাঁ। কেমন করে গ্রহণ করে থেছিস ভাই?
শোনো, বিহা কইরা, বউকে লিয়া, মোটর সাইকেলে চড়ে ভোঁ ভোঁ করে ঘুরে বেড়াবো।
হ্যাঁ। হ্যাঁ।
কিন্তু নানা, আমার বিয়া শাদি তুমি দিলা না খো।
শাদি দিলে না খো, শালাকে কহে কি, হ্যাঁ?
মারছো কেন জি?
কেন মারবে না বে? আবে তুই তো এখনো কিশোর হয়ে আছিস বে, হ্যাঁ? আচ্ছা। তোর বয়স এখনো হয়নি। কম বয়সে বিহা দেওয়া দণ্ডনীয় অপরাধ বে।
কেমন কথা জি নানা?
আবে শুন, বাল্য বিবাহ নিরোধ আইন 2017 অনুযায়ী আবে মেয়েদের বয়স 18 এবং ছেলেদের 21 বছরের আগে বিহা শাদি দেওয়া যাবে না বে।
ওরে বাবা!
আর এটা যদি কেউ করে, হ্যাঁ। তাহলে তো শাস্তির বিধান আছে।
এই কান ধরছি নানা, আমি আর বিয়া করতে চাহবো না। কিন্তু, হ্যাঁ। এটা কিসের লেগা কহ তো?
হ্যাঁ, আবে তোকে কহছি শুনালে।
কও।
অল্প বয়সে যদি বিহা হয় বুঝলি, আবে তাহলে শরীর পাকাপোক্ত হওয়ার আগেই এই মেয়েরা তোর পোয়াতি হয়ে যায়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ওরে বাবা।
এর লাগে মাতৃ মৃত্যুর হার ও শিশু মৃত্যুর হার বাড়ে গেছে বে।
আচ্ছা,
আবে ডাক্তারের মতে মেয়েদের 20 থেকে 35 বছরের মধ্যে যদি মনে কর যে ছেলে পিলে লেয় না, এটা সব থেকে ভাই ভালো এবং নিরাপদ।
হ্যাঁ, হ্যাঁ,
সে লাগে হারকে বাপ মাকে সজাগ থাকতে হবে এবং বাল্য বিবাহ ঠেকাবার লাগে বুঝলি, সবাইকে আগে আসতে হবে।
আমার যে এগুলা জানা ছিল না, নানা।
আবে তোর কেনা বে, মেলা সবারই এগুলা জানা নাই। তাছাড়া এই সংসারকে সুন্দর করে মনে কর সাজাতে হলে, পরিবার পরিকল্পনা অবশ্যই গ্রহণ করতে হবে।
হ্যাঁ, হ্যাঁ।
আর এই কৈশোর বান্ধব স্বাস্থ্য সেবা কেন্দ্রে পরিবার পরিকল্পনা সম্পর্কে পরামর্শ দিয়ে থাকে।
আচ্ছা।
আর যারা মনে করে এই যে বিবাহিত পুরুষ আছে না, আবে এর ঘের লাগে কন্ডম, মেয়ের ঘের লাগে তোর হচ্ছে খাওয়ার বড়ি, আইইউডি, হ্যাঁ, এই সেবাগুলো মনে কর এরা দিয়া থাকে ভাই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এছাড়াও তোর গর্ভকালীন, প্রসবকালীন ও প্রসব পরবর্তী যে সেবা, সেগুলা কিন্তু এরা দিয়া থাকে। আচ্ছা শুন, সব কথার শেষ কথা বুঝলি, কৈশোর বান্ধব স্বাস্থ্য সেবা পেতে স্বাস্থ্য কেন্দ্রে হইবে যাইতে।
নানা শোনো তাইলে, কিশোর কিশোরীরাকে তারগে বন্ধু বান্ধব, পরিচিত জন, এই আত্মীয় স্বজনকে নিকটতম কৈশোর বান্ধব স্বাস্থ্য সেবা কেন্দ্রে যাইতে উৎসাহিত করতে হবে, তাই কইছ?
আবে একদম ঠিক কহেছিস। তাই তো কহছি শুন, দুরন্ত কৈশোরে সুস্থভাবে উঠি বেড়ে।
দুরন্ত কৈশোরে সুস্থভাবে উঠিবে রে।
হে নানা, সকল সংকোচ ঝেড়ে ফেলে স্বাস্থ্য কেন্দ্রে চলো যাই।
হে জীবন গড়ার সঠিক সময় কৈশোর কাল নানা, আগামীতে গড়বি তোরা দেশ কানা। হে নানা, সুস্থভাবে বেড়ে উঠবি, সফল হবে জীবন খানা। হে নানা, সুস্থভাবে বেড়ে উঠবি, সফল হবে জীবন খানা।